আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। হাযিহি জাহান্নামুল্লাতী কুনতুম তুআদুন ইসলাউহাল ইয়াউমা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, এই আয়াতের ভিতরে এটাই বলতে চেয়েছেন যে কিয়ামতের দিন, ওই হাসরের দিন, ওই কিয়ামতের দিন আল্লাহ বেঈমানের দলকে বলবে, ওরে বেঈমানের দল, ওরে মুনাফিকের দলেরা, ওরে বেঈমানের দলেরা, তোদেরকে আমি দুনিয়াতে, তোদেরকে আমি দুনিয়াতে জাহান্নামের, তোদেরকে আমি এই সেই জাহান্নামের সতর্ক করেছিলাম, তোদেরকে আমি বলেছিলাম, ওরে দুনিয়ার মানুষের দল, তোরা জাহান্নামকে দেখে ভয় খা, তোরা জাহান্নামকে দেখে ভয় খা, কিন্তু তোরা রে, কিন্তু তোরা আমার কথাকে অমান্য করেছিলি, কিন্তু তোদেরকে এত করে সতর্ক সাবধান করা হয়েছিল, তুই আমার কথাকে অমান্য করেছিলি, তুই আমার কথাকে এড়িয়ে চলেছিলি রে যুবক। এটার জন্যই তোদের আজ বাসস্থান হচ্ছে, তোদের আজ জায়গা হচ্ছে ওই জাহান্নাম। তুই এখন জাহান্নামের স্বাদটা চাখ, তুই জাহান্নামের মজাটা চেখে নে, চেখে নে। যখন আমাদেরকে আল্লাহ জাহান্নামে দিয়ে দিবেন বেঈমানের দলকে, মুনাফিক।